হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা হচ্ছে যারা বাসা বাড়িতে কম সংখ্যক ব্রয়লার মুরগি পালন করেন এবং হচ্ছে আপনারা খামারে যারা কম সংখ্যক ব্রয়লার মুরগি পালন করেন, আপনারা প্রাকৃতিক উপায়ে অর্থাৎ কম খরচ করে কিভাবে আপনারা ব্রয়লার মুরগি বাচ্চা থেকে একদম বিক্রি করা পর্যন্ত সুস্থ রাখবেন এবং ব্রয়লার মুরগি যেন না মরে যায় অর্থাৎ মৃত্যুহার কম থাকে, সেক্ষেত্রে আপনাদের কী করণীয়। আপনারা যখন ব্রয়লার মুরগি কম সংখ্যক পালন করবেন তখন কিন্তু ব্রয়লার মুরগি কোনোভাবে যদি মারা যায় বা মৃত্যু হারটা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা লসের সম্মুখীন হয়ে যাবেন। এজন্য আপনাদেরকে অবশ্যই একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যেন ব্রয়লার মুরগি কোনোভাবেই না মারা যায়। এবং আপনারা যেহেতু অল্প মুরগি পালন করবেন সেক্ষেত্রে ওষুধ কিনতে গিয়ে কিন্তু আপনাদের অনেক টাকা খরচ হয়ে যাবে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা বেশি প্রফিট বা লাভ করতে পারবেন না। এজন্য আপনাদেরকে অবশ্যই যখন কম মুরগি পালন করবেন প্রাকৃতিক উপায়ে জাস্ট অল্প খরচের মধ্যে মুরগিগুলোকে বড় করতে হবে এবং সুস্থ রাখতে হবে। এজন্য আপনারা জাস্ট সর্বপ্রথম একটা কাজ করবেন, সঠিকভাবে তাপমাত্রা দিবেন, বাচ্চা অবস্থায় সঠিকভাবে তাপমাত্রা দিবেন, তাহলে কিন্তু মুরগি অনেকটা সুস্থ হয়ে যাবে, অর্থাৎ ব্রুডার নিউমোনিয়া রোগটা হওয়ার সম্ভাবনা কম থাকবে। আরও একটি বিষয় লক্ষ্য রাখবেন, সেটা হলো রানীক্ষেত রোগটা রক্ষা করার জন্য আপনারা কম ডোজের অর্থাৎ উপজেলা প্রাণী সম্পদ অফিসে কিন্তু রানীক্ষেতের কম ডোজের একশো ডোজের কিন্তু ভ্যাকসিন পাওয়া যায়। এটার দাম মূলত তিরিশ থেকে তিরিশ টাকা নিয়ে নেবে। আপনারা এই ভ্যাকসিনটা করে নিতে পারেন, তাহলে কিন্তু মুরগির রানীক্ষেত রোগ হওয়ার সম্ভাবনা কম থাকবে। এটা কিন্তু আপনারা সাশ্রয়ভাবে মুরগিকে সুস্থ রাখতে পারবেন। আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন, সেটা হলো যদি গরমের সময় হয় মুরগি যখন বড় হয়ে যাবে যেন কোনোভাবে স্ট্রোক না করে, সেক্ষেত্রে আপনারা লেবুর রস ব্যবহার করতে পারেন। এতে কিন্তু ভিটামিন সি এর ঘাটতিটা পূরণ হয়ে যাবে এবং আপনাদের মুরগি স্ট্রোকের হাত থেকে রক্ষা পাবে। আর সবচেয়ে বড় যে রোগটা মুরগির হয় সেটা হলো গাউট রোগ এবং হচ্ছে মুরগির পেটে পানি জমে। হ্যাঁ, এই রোগটাকে থেকে রক্ষা করতে আপনারা যদি নিয়মিত আঠারো থেকে বিশ দিন বয়সের পর থেকে নিয়মিত হচ্ছে যদি রসুন খাওয়াতে পারেন মুরগিকে এক গ্রাম এক লিটার পানিতে দুই বেলা, তাহলে কিন্তু মুরগির এই রোগ থেকে মুরগি রক্ষা পাবে এবং আপনাদের মুরগি বিক্রি করা পর্যন্ত অর্থাৎ বাচ্চা থেকে বিক্রি করা পর্যন্ত সুস্থ থাকবে এবং হচ্ছে আপনারা কিন্তু অধিক লাভবান হতে পারবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওটি অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং মুরগিকে সুস্থ রাখতে আমি যে বিষয়গুলো বললাম অবশ্যই আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালাম।